আজকে আমাদের সাথে আছেন শাকিল মাহমুদ বিপুল ভাই। খুবই প্রাণবন্ত একজন মানুষ এবং খুবই উদার মনের একজন মানুষ। আসলে আমরা পৃথিবীতে অনেক মানুষের সাথে আমাদের পরিচয় হয়, বাট ওনার উদারতা আমি ওনাকে আগায় রাখবো। খুবই ভালো মনের একজন মানুষ। তো এই মানুষটি আমাদের নেত্রকোনা জেলায় প্রায় 3 বছরের অধিক সময় ধরে আমাদের এখানে আছে। আমি আসলে নেত্রকোনা সম্পর্কে তার কাছে জানতে চাইবো যে কেমন লাগতেছে ভাই নেত্রকোনা।
মূলত যখন আমি আসি এখানে, নেত্রকোনা বলতে আমি কিছুই চিনতাম না। নেত্রকোনা পুরোটাই আমার জন্য নতুন ছিল। আমার বড় হওয়া গাজীপুরে, গাজীপুরে পড়াশোনা, সেখান থেকেই আমার অনার্স মাস্টার্স পাশ করা। এরপরে তো আমি কর্মজীবনে প্রবেশ করলাম আইএফআইসি ব্যাংকের মাধ্যমে। এই যে প্রথমে জয়েন করলাম আমি হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে তেলিগাতিতে আসা, নেত্রকোনার আটপাড়ার উপজেলার একটা ইউনিয়ন তেলিগাতি। তেলিগাতি থেকে মোটামুটি 6 মাসের মতো হয়তো বা ওরকম করে ঘোরাফেরা করা হয় নাই। 6 মাস পর যখন আমি সেটেল হলাম তেলিগাতিতে, তারপরে আমার ঘোরাফেরা শুরু হলো নেত্রকোনা জুড়ে। নেত্রকোনা বলতে যদি বলি, নেত্রকোনা মানুষ খুবই আন্তরিক। আমার কাছে যতটুকু মনে হয়েছে খুবই আন্তরিক। কারণ আমি এখানে কেউই ছিল না আমার পরিচিত বলতে, ব্যাংকের কলিগ ছাড়া। ব্যাংকের কলিগদের মাধ্যমে আমার নেত্রকোনার পরিচিতি লাভ করা। তার মধ্যে একজন আছেন আমাদের আতিক ভাই, খুবই হাসি হাসি খুশি একজন লোক, প্রাণবন্ত লোক। সবসময় দেখা হলেই একটা সুন্দর একটা হাসি দেন, সালাম দেন, কেমন আছেন বলেন, খুব খুব ভালো লাগে। উনি রিসেন্টলি ফেসবুকে খুব সুন্দর সুন্দর পোস্ট করছেন, ভিডিও করছেন, যেগুলো সবসময় আমি দেখি।
আসলে বিপুল ভাই কি আমাদের, আমি যেটা মনে করি আসলে আমাদের অবসরগুলো, আসলে অবসরগুলো কাটানোর জন্য তো কিছু মাধ্যম বের করা দরকার। আসলে আমি এই এই প্ল্যাটফর্মে চেষ্টা করি আসলে আমার যে বিশেষ করে আজকে, যেমন আজকে শনিবার, শুক্র শনিবার চেষ্টা করি অনেকগুলো একসাথে ভিডিও বা ছবি বানাই, ওইগুলো আস্তে আস্তে সারা সপ্তাহ জুড়ে আমি দিই। আসলে এটা আমার ভালো লাগা থেকে কাজ করে এবং আমার সময়টা কাটে। আমরা জানি অনেকেই কর্মজীবনে যারা আছে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কিন্তু লোনলিনেস কাজ করে, আমরা ওইভাবে টাইমটাকে আমরা ইয়ে করতে পারি না। বাট আমি চেষ্টা করি আমার সময়টা যাতে ভ্যালুড হয় এবং আমি কিছু স্মৃতি তৈরি করার চেষ্টা করি যাতে করে পরবর্তীতে আমি মানে এটাকে আমি রিমাইন্ড করে যাতে আমি আমার কাছে ভালো লাগা মানে তৈরি করতে পারি। যাই হোক, তো আপনার আসলে এই নেত্রকোনার মানুষজন তো অনেক, তো নেত্রকোনার খাবার দাবার কেমন লাগতেছে বা বাজারে যান দাম টাম কেমন, বা নেত্রকোনার হাওরের মাছ কি খেয়েছেন বা খাচ্ছেন?
হাওরের মাছ খাওয়া হয়েছে। আমি প্রায় প্রায় সকাল সকাল হলে আর কি হাওরের আশেপাশে যে বাজারগুলো, ছোট ছোট বাজার, যেমন বয়রাল একটা বাজার আছে, এই বাজারে সকাল 6টা থেকে 6:30টার মধ্যে যদি যাওয়া যায়, সব ধরনের হাওরের মাছ পাওয়া যায়।
মাছগুলো খুবই সুস্বাদু। যদিও আমি নেত্রকোনার যে রাঁধুনি যারা রান্না করে, বুয়া ছিল, তার রান্না খেয়ে খুবই খারাপ একটা এক্সপিরিয়েন্স ছিল। পরবর্তীতে আমি ওয়াইফকে নিয়ে আসি, ওয়াইফের খাওয়ার রান্না বান্না এখন খাচ্ছি। ওইভাবে বলতে পারবো না নেত্রকোনা মানুষের রান্না কিরকম, এরকম করে বেশি দিন খাওয়া হয়নি, বাসায় খাওয়া হচ্ছে। এছাড়া রেস্টুরেন্টে খাওয়া হয়, রেস্টুরেন্টে খাওয়া তো আর নেত্রকোনার মানুষের মতো পার্থক্য বোঝা যাবে না।
পার্থক্য বোঝার মতো না।
বলতে গেলে নেত্রকোনার এছাড়া হ্যাঁ, একটা জিনিস ভুলে গেছিলাম আমি, নেত্রকোনা সবসময় খাওয়া দাওয়া হয় না বাহিরে, কিন্তু নেত্রকোনা আতিক ভাই শ্বশুর বাড়িতে আমি খাওয়া দাওয়া হওয়ার সুযোগ হয়েছিল এক সময়। ওনার খালিয়াজুড়ি ওনাদের এলাকায় ঘুরতে গেছিলাম আমি। আমাদের শ্রদ্ধেয় ম্যানেজার স্যার, প্রাক্তন ম্যানেজার স্যার, উনি এখন এখানে নাই, পটিয়া ব্রাঞ্চে আছে কাউসার স্যার, ওনার উদ্যোগেই যাওয়া হয়েছিল খালিয়াজুড়িতে। ফেরার পথে আতিক ভাই শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিল। আমার কাছে খুবই সুস্বাদু লেগেছিল তখন খাওয়া দাওয়াটা, এটা আমি ভুলে গেছি আসলে বলতে।
আসলে কি বিপুল ভাই, মানে কুইজিন স্টাইল এক এক এলাকার এক এক রকম, আসলে এটা ভিন্নতা আপনার খাবারের টেস্ট আসলে নিজের রুচির উপর অনেকটা ডিপেন্ড করে। তারপরও আমি যতদূর জানি আমাদের এখানে যারাই আসছেন, যারাই খেয়েছেন, মোটামুটি তারা উপভোগ করেছেন। আশা করি আপনিও যদি যেহেতু দাওয়াত, আমরা আমাদের ব্যর্থতা আপনাকে ওইভাবে দাওয়াত দিয়ে খাওয়াইতে পারি নাই, তারপরে ইনশাল্লাহ ইন ফিউচারে চেষ্টা করব।
না না, যথেষ্ট আপ্যায়ন করেছেন।
কারণ হচ্ছে এই জিনিসটা কি, আতিথ্যতা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, যেটা নেত্রকোনার মানুষজন হসপিটালের দিক দিয়ে এটা পারে।
জি জি,
যাই হোক, প্রায় মানে এখন মাগরিবের সময় হয়ে যাচ্ছে।
অবশ্যই।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান বা আমার বন্ধুদের উদ্দেশ্যে।
না, অবশ্যই আতিক ভাইয়ের পেজটা অবশ্যই সবাই ফলো দিবেন, ভিডিও সবসময় শেয়ার করবেন, আতিক ভাইয়ের পাশে থাকবেন, অবশ্যই উনি আমাদের জন্য ভালো কিছু করবেন। আসসালামু আলাইকুম।
যাই হোক, আপনাদের সকলের অবসরগুলো ভালো থাকুক। আমাদের বিপুল ভাই যে প্রাণোজ্জ্বল, যে সুন্দর মানে হাস্য রসাত্মক মানুষ, বিপুল ভাইয়ের জন্য অনেক বেশি ভালোবাসা, শুভকামনা। সুন্দর থাকুক বিপুল ভাই। আর বিপুল ভাইয়ের ইনশাআল্লাহ সামনে বেবি আসতেছে, বিপুল ভাইয়ের জন্য আরো বেশি শুভকামনা, ভাবির জন্য আরো বেশি শুভকামনা।
দোয়া করবেন। ধন্যবাদ।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।